বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সূরা আলাক সহিহ শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই সূরাটিকে সর্বপ্রথম নাজিল করছেন। তো প্রিয় বন্ধুরা আমার, আমরা এই সূরাটি অনেকে আছি শুদ্ধভাবে পড়তে পারি না। এই সূরাটি আমরা আজকে শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইক, এখানে আমরা বড় কাফ উচ্চারণ করব। রা, এটা ঝটকা দিয়ে উচ্চারণ করতে হবে। ইকরা, অনেকে আছি আমরা ইকরা বলি, ইকরা, ইকরা হবে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। লাযী, এখানে আমরা এক আলিফ টেনে পড়ব। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খালাক, এখানে কাফটাকে আমরা কলকলা করে উচ্চারণ করব। খালাকাল ইনসানা মিন আলাক। খালাকাল ইনসানা, ইং এটা আমরা গুন্না করব এবং সা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। মিন আলাক, আলাক কাফটাকে আমরা কলকলা করে সাকিন করব। খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এখানেও ইক রা, রাটা আমরা ছটকা মারব। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাযী, জিটা আমরা পাতলাও করব এবং এক আলিফ টেনে পড়ব। আল্লামা, আইনটাকে গলায় চাপ দিয়ে আমরা উচ্চারণ করব। আল্লাযী আল্লামা বিল কলাম।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লামাল, আইনটাকে গলায় চাপ দিয়ে আমরা উচ্চারণ করব। ইংসানা, ইং এটা আমরা গুন্না করব, সা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। মা লাম ইয়ালাম, ইয়ালাম বলতে ইয়া, এটাও আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ইয়ালাম বললে হবে না, আল্লামাল বললে হবে না, আল্লামাল। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কাল্লা, লাটা আমরা 2 থেকে 2.5 আলিফ টেনে পড়ব, মধ্যে মুনফাসিল হয়েছে। ইন্নাল, ইন এটা আমরা গুন্না করব, নুন মুসাদ্দাদ ওয়াজিব গুন্না। ইং এটাও আমরা গুন্না করব, ইখফা। সা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। লায়াত গ, ইয়াত, এখানে তটাকে আমরা কলকলা করে উচ্চারণ করব, ইয়াত গা বললে হবে না, ইয়াত গ, গাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আর যদি আমরা এটা এক নিঃশ্বাসে পড়ি তাহলে এখানে মধ্যে মুনফাসিল হবে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। আর রা আটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। হুস্তাগনা, নাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আর রাআহু ইস্তাগনা। ইন্না ইলা রাব্বিকার রুজআ। ইন এটা আমরা গুণনা করব। ইলা লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। রব্বিকার রুজআ, আটা আমরা গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। ইন্না ইলা রাব্বিকার রুজআ। আরাআইতাল্লাযী ইয়ানহা। আরাআইতাল্লাযী, জিটা আমরা পাতলা করে এক আলিফ টেনে পড়ব। ইয়ানহা, হাটা আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। আবদান, আব, এটা আমরা আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। ইজা, যাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। সল্লা, সোয়ারটাকে মোটা করে উচ্চারণ করব এবং লামটাকে এক আলিফ টেনে পড়ব, লা। আবদান ইযা সাল্লা।
আরাআইতা ইন কানা আলাল হুদা। আরাআইতা ইং, এটা আমরা এক আলিফ গুন্না করব। কা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। আলাল, আলাল বলতে আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। আলাল বললে হবে না, আলাল হুদা বললে হবে না, আলাল হুদা। তা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। আও আমারা বিত্তাকওয়া, তাক, এটা আমরা বড় কাফকে কলকলা করে উচ্চারণ করব, ওয়াটাকে এক আলিফ টেনে পড়ব। আও আমারা বিত্তাকওয়া। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আরাআইতা ইন, এটা আমরা এক আলিফ গুন্না করব। কাযযাবা, এখানে জালটাকে পাতলা করে উচ্চারণ করব। ওয়া তাওয়াল্লা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। আলাম ইয়া'লাম, ইয়া'লাম বলতে গলায় চাপ দিয়ে আইনকে উচ্চারণ করতে হবে। আলাম ইয়া'লাম, লামটা আমরা এক আলিফ গুন্না করব। বিআন, এটাও গুন্না করব। লা, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ইয়া র, রটাকেও আমরা এক আলিফ টেনে পড়ব। আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফা'আম বিন-নাসিয়াহ। কাল্লা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। লা ইল্লাম ইয়াং তাহি, ইয়াং এটা আমরা গুন্না করব। লানাসফাআম এটাও আমরা গুন্না করব। বিন এটাও আমরা গুন্না করব। না এটা এক আলিফ টেনে পড়ব। কাল্লা লাইন লাম ইয়ানতাহি লানাসফাআম বিন-নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। না এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সিয়াতিং এটা আমরা গুন্না করব। কা এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। খ এটাও আমরা এক আলিফ টেনে পড়ব।
খাতি আহ, এটা হামজা দিয়ে হামজা উচ্চারণ করবে এখানে, ইয়াহ বললে হবে না। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ ফালয়াদউ নাদিয়াহ। ফালয়াদউ, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে না, এটা আমরা এক আলিফ টেনে পড়ব। ফালয়াদউ নাদিয়াহ সানাদউ যাবানিয়াহ। সানাদউ উজ, উজ বলতে উজ বলবেন না, উজ বললে হামজা হবে। উজ, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, বা এটা আমরা এক আলিফ টেনে পড়ব। সানাদউ যাবানিয়াহ। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। কাল্লা, লাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। লা তুতি'হু, তুতি', তুতি', একটা তা আর একটা ত, আবার এখানে গলায় চাপ দিতে হবে। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদু ওয়াকতারিবে, তারিবে, ওয়াক, এটাও কলকলা হবে, তারিবে এটাও কলকলা হবে। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। তো প্রিয় বন্ধুরা আমার, এই আয়াতটি পড়লে আমরা সিজদা দিতে হবে। এই আয়াতটি যখন আমরা পড়ব তখনই আমরা সিজদা দিব, কিন্তু এক জায়গায় বসে যদি আমরা 100 বার পড়ি, একটা সিজদা দিলেই হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের ভিডিওটির দ্বারা যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।